প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সকলে অবগত আছেন যে মেট্রো রেলের কিন্তু এই যে আপনার কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদ 36 পদের বিপরীতে এই যে রানিং মাসের 16 তারিখ শনিবার 1 ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে।
63 শূন্য পদ, 63 পদ।
পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড পেয়েছেন। যারা এখনো অ্যাডমিট কার্ড পান নাই কিভাবে পাবেন এবং এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা সহ সকল ধরনের দিক নির্দেশনা আজকে এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে ইনশাআল্লাহ সকল ধরনের তথ্য আমি এই ভিডিও থেকে আপনাদের দিয়ে দেবো। সকল ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। এখন বিষয়বস্তুটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার রিলেশন যে অ্যাসিস্ট্যান্ট 63টি শূন্যপদ রয়েছে আপনারা দেখতেছেন। এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আপনার 1ই আগস্ট 2024। এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা যারা উচ্চ মাধ্যমিক পাস যারা ছিলেন তারা আবেদন করছেন। এখন এই 63 পদের বিপরীতে কিন্তু পরীক্ষা হবে এই যে 16 তারিখ। এখানে কিন্তু তারা বলে দিয়েছে, আপনারা একটু খেয়াল করবেন, তারা বলে দিয়েছে যে পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা 16 নভেম্বর 2024 শনিবার, কিন্তু পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা হবে। এখন যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এখন বিষয়বস্তুটা হলো 16 নভেম্বর 2024 তারিখ পরীক্ষার আপনার শনিবার সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা। পরীক্ষা হবে doctor Habibur Rahman Molla college, Demra road, আপনার যাত্রাবাড়ি, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টায় খোলা আছে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পদের সাজেশনটা আপনারা আমার কাছ থেকে কিন্তু একবারে নিয়ে আপনারা পড়তে পারবেন। আর যারা অলরেডি নিয়েছেন তারা ওইটাই পড়তে থাকেন, ওইটা কমপ্লিট করেছেন, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। এখন বিষয়বস্তুটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষার যারা এডমিট কার্ড পান নাই তারা কি করবেন। এখানে কিন্তু বলে দিয়েছে যে 13ই নভেম্বর 2024 তারিখের মধ্যে কোনো প্রার্থী যদি এডমিট কার্ড না পান, আপনার জাতীয় পত্রের মূল কপি এবং শিক্ষাগত যোগ্যতার মূল কপি নিয়ে আগামী 14ই নভেম্বর অফিস চলাকালীন সময় কোম্পানির কার্যালয়ে যোগাযোগ করে ডুপ্লিকেট প্রবেশপত্র নিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। মানে আপনার প্রবেশপত্র লাগবে। অনেকে বলছেন যে ভাই পাইনি, তারা একটু আপনাদের নিকটতম যে ডাকযোগ অফিস রয়েছে সেখানে একটু যেতে পারেন, ডাকঘরে যেতে পারেন। অনেক সময় সেখানে থাকে, সেখানে যদি না পান সেক্ষেত্রে ওইখানে গিয়ে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে পারবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বারটা 24 ঘন্টায় খোলা আছে, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু সেই আপডেট তথ্য আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার এই ইউটিউব চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম।